হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 9:25, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে।
ইধার চলা মে ইধার চলা,
জানে কাহা মে কিধর চলা, এবার ফিসলে যা, ফিসল গয়াতে।
না না চল গয়া টুবান।
আমার মা এখনো আসেনি, বললো আজকে একটু দেরি করে আসবো। মা এখনো পুজো করতে বসেনি। চলো রান্নাঘরের দিক থেকে ঘুরে আসি। কি হলো?
বেগুন ছিল, ওটা দিয়েছি।
আর এসেছে আজকে ইলিশ মাছ। আর বাইরে একই রকম রোদ আর গরম। এই বাবি, তোদের স্কুলে আজকে কিছু আছে রে?
কি বলো? 8 তারিখ না, জ্ঞান বিজ্ঞান মেলা আছে।
আজকে তোদের স্কুল? হ্যাঁ। ও দেখলাম সব লাধুরামের ড্রেস পরে বাচ্চারা যাচ্ছে।
হ্যাঁ, সেই দুদিন ধরে হয় না, সব থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই দিনকেই দেখলাম সে কত তোষক এসছে।
পাতা পাহাড়টায় আবার ফুল হয়েছে, কি সুন্দর।
ক্যাচ you, আসতে তো হবেই।
কি করছে?
এসো এসো।
যাই আঁকতে যাবে ও। দাদা নিচে থেকে ডাকছে, এদিকে দেরি হয়ে যাচ্ছে, আর বাবির সঙ্গে এখনো ধরাধরি ছোঁয়াছুঁয়ি খেলা খেলছে। আর আজকে আমাদের জলখাবার মুড়ি, একটু চানাচুর আর বাদাম দিয়ে মেখেছি। বুড়িও চলে এসেছে। এখন বাজছে 12:30। বাবি পড়ছে।
হ্যাঁ,
আর কদিন বাকি পরীক্ষা?
আজ 8 তারিখ হয়ে গেল, 13 তারিখে পরীক্ষা, মানে 4 দিন হাতে।
5 দিনের দিন পরীক্ষা।
এটা বাদ। দিদা এখন যাচ্ছে মামার বাড়ির ওইখানেই, পাড়াতেই না মা? একটা শ্রাদ্ধ বাড়ি যাচ্ছে। হ্যাঁ, সাবধানে যাও।
এতগুলো ব্যাগ নিয়ে এলে আবার এতগুলো ব্যাগ নিয়ে
বহুদিন পর বাজার করেছি দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ দেখি কি বাজার। দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাজার মানে আবার সেটা।
আমি দাঁড়িয়েছিলাম
দাঁড়াও যাই,
সবজিওয়ালা যাচ্ছিল, তুমি খপাত করে ধরেছো দিয়ে তো দেখতে পাচ্ছি
মাসি। বের করো, বের করো একটা করে।
একটা করে দেখানো হয়।
মোচা, কাঁচা কলা,
এই পাকা কলাটা কিনিনি, এটা কাকিমা দিয়েছে, কাকিমা দিয়েছে পাকা।
গিফট। ও আচ্ছা আচ্ছা, ওদের তাহলে সেই বাগানের কুমড়ো আর ওল।
ওল না, ওটা মান।
ও মান
সুন্দর
সুন্দর, ভালো হয়েছে।
মেনু দিখাইয়ে, ঝাল অম্বল।
ইলিশ মাছের ঝোল, আলু করলা সেদ্ধ আর ভাত। না ঝাল হয়নি।
সহযোগিতা বাবা
কে অসহযোগিতা করেছে? কেন? ইমা
বলছে গোটা তেলটা কি আমার, আমি খাবো?
না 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 না, গোটা তেলটা তোমার না, এটা সবার।
বললাম তোমাকে নিতে।
এমনিতে তেলটা ইলিশ মাছের।
ভালো না জোকটা?
ও হাসতো তো, সরি।
হ্যাঁ হাস,
এবার মা তেল ঢালবে আমার ভাতে, সেটার ভিডিও আমি নেব।
নিজে নে না।
তেল, একটা লঙ্কা দাও।
দেবো দেবো।
লঙ্কা দিচ্ছে না, বলার পর একটা
আর কচু বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল হয়েছে আজকে। কি হয়েছে আজকের ঝামেলার বিষয়বস্তু কি?
ভূত একটা। আমি যখনই দেখছি বেরোচ্ছি আজকে অন্ধকার হয়ে আছে ধরো।
কেন রাত্রি হয়ে গেছে? এখন তো 3টে বাজে।
না না, ওই গলিটা তো অন্ধকার।
কি হয়েছে বাবু? ভয় দেখিয়েছো বাবিকে? মানে জিস্ট হচ্ছে যে ও তোকে ভয় দেখিয়েছে, তুই প্রচন্ড ভয় পেয়ে গেছিস, তাই তো?
হ্যাঁ। হুম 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 হুম
তাই তো বাবু?
চমকে গেছি।
ফেলে দিলি তুই ওকে?
হুম।
এই আজকে কি আঁকলি বাবু বল?
ভূত ভূত
কার
কার
ভূত
বেকার।
বেকার দেখালি না তো কি আঁকলি?
ভূত পেতনি ভূত এঁকেছে, ভূত ভূত। মানে ও নিজের সেলফ পোর্ট্রেট আঁকতে চেয়েছে, নিজেরটা বাদ,
নিজের সেলফ পোর্ট্রেট কি জিনিস হয়?
মারো।
নিজেরটা না, সেলফ পোর্ট্রেট।
না না, নিজের সেলফ পোর্ট্রেট শুনলাম মনে হলো।
বাঙালিয়ানা আন্দোলন কথাবার্তা।
আমি থার রেখেছি।
পেছনের ব্যাকগ্রাউন্ডের মতো কুটু পুটু
কি এঁকেছিস?
থার।
আর এঁকেছি।
থার্ড বানান বলতো।
THAR।
হ্যাঁ ভুল, থয়াকার র।
রিমোট রিমোট কন্ট্রোল কারের বেলাতেই শুধু রিমোটে চঞ্চলে মার হয়ে গেল।
রিমার চঞ্চল ভাঁড়।
কারণ কি থার আমার ড্রিম কার, মানে ড্রিম কার।
ড্রিঙ্কার ড্রিম বল, ম বল।
ড্রিকার ড্রিকার।
এম।
এ থারে আমার বসার জায়গা হবে?
না,
হ্যাঁ,
আর কার হবে?
আর কারণ হবে না, শুধু বাবির ছাড়া।
ও বাবির, এই বাবির ছাড়া মানে তোকে।
ও বলতে চেয়েছে বাবি ছাড়া সবার হবে।
হ্যাঁ।
ওর কথাবার্তা তো ভুলভাল, আমি ঠিকঠাক।
এই মা, সরি সরি, আমি বুঝতে পারিনি বাবু। বাবির হবে না বললি?
না, তার জন্য ফরচুনার কিনতে হবে।
না, বাবিকে না নিলে আমিও বসবো না।
ও
টয়োটা,
কি কি?
টয়োটার ফরচুনার।
ফরচুনা কিনবে আমার জন্য। থাক ভাই, তুই ছেড়ে দে।
ও বাবি ফরচুনারটায় বসবে।
ফরচুনারটা চালাবে।
পুজো এসে গেছে, সবার এখন একটুখানি নিজের দিকে খেয়াল রাখা উচিত।
রোগা হওয়া মোটা হয়ে গেছি আমরা, মোটা হয়ে গেছি তো স্ট্রেচিং করছি।
সেজন্য এরা এখন এরা দুজনেই ভীষণ মোটা হয়ে গেছে, এরা ওয়ার্কআউট শুরু করেছে। নাও করো। আচ্ছা বাবি, ভাত খেয়ে ওটা ওয়ার্কআউট?
আমি তো ভাত খেয়েছি।
হ্যাঁ মানে তোরা ভাত খেয়ে ওয়ার্কআউট করিস?
হ্যাঁ, এটা তো করতে পারি আমি।
আচ্ছা, এটা কি করছো তোমরা?
ওটা করিস না তুই, ওটা করিস কি?
আচ্ছা।
দাঁড়া, নতুন বল।
এবার এবার ইমা, এই দেখ দেখ কি সব করছে। বাবি তুই তুই থাক, বাবি তুই থাক, তুই থাক বাবি।
এ দেখ, এ দেখ।
এই দেখ, হাসছিস কেন?
ব্যাঙের
হাসছিস কেন? তো পারলো, তুই তো পারলি না।
এই এগুলো ঠিক আছে, পড়ে যাবি তুই এমনিতে লটপটে।
তোর হয়ে গেছে ওয়ার্কআউট করা?
হ্যাঁ
কি বেঞ্চ প্রেস মারবি বলছিলি?
দাঁড়াও,
ওটা pec deck fly,
bench press কোনটা?
বেঞ্চ প্রেস শুয়ে যেটা।
ও টানাটা।
হ্যাঁ, ওরম ভাবে আমি কোনো ওয়ার্কআউট তো করি না।
না না, কি একটা এইভাবে বসে
তুই তোমার টাট্টু ঘোড়া চালাচ্ছিস, ওটা শর্ট গ্রিপ রো।
ওই তো হলো শর্ট গ্রিপ, এই শর্ট গ্রিপ হয়তো।
তুই কিছু করবি আর ওয়ার্কআউট না হয়ে গেছে কমপ্লিট?
ভাই
আরে
আর্চ করছে
তো আমি পারি করতে খুব ভালো।
কর কর।
বাবি, থাক বাবি, এই আর্চটাই ভালো।
ভাই ঘুমায়নি, ঘুমায়। Good night.
ঘুমিয়ে পড়। হ্যাঁ হ্যাঁ, ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়।
Good night.
হ্যাঁ, গুড নাইট।
ঘপি ঘপি ঘপি।
ঢোপি ঢোপিটা কি? ভাইয়ের স্কুল ছুটি, দিদির পড়া নেই আজকে, মানে সন্ধ্যা সে বিষ্ণুপুর কালীবাড়ির ওখানের পড়াটা আজকে নেই, বাংলা পড়াটা এখন পরীক্ষা অবধি অফ থাকবে। আর আমি ছাদে এলাম জামা কাপড় তুলতে না, জামা কাপড় কিছু মেলিনি ছাদে আজকে। দেখলাম গাছগুলো ঠিকঠাক আছে কিনা, মানে বিকেলে জল দিতে হবে কিনা। আমি তো জিমে যাব না, জল লাগলে তাহলে বিকেলে দিয়ে দেবো, রবিবার আজকে ছুটি। কিন্তু দেখলাম গাছগুলো ঠিক আছে, শুকিয়ে যায়নি, জল দিতে লাগবে না। সকাল থেকে আসলে ভীষণ রোদ্দুর তো, তাই একবার দেখতে এলাম। আর দেখতে এসে এই দিকটা দেখছি যে তিনতলাটা ভাবছিলাম হবে না, তো তিনতলাটা কিন্তু এদের হচ্ছে, রান্নাঘর হচ্ছে বোধহয় যতদূর সম্ভব। তো এই জায়গাটা আস্তে আস্তে ঢাকাই পড়ে যাবে। নামতে গিয়েও ভাবলাম যে আকাশের একটা ভিডিও তুলি, এত সুন্দর লাগছে শরতের আকাশ।
আমি খাচ্ছি ছানা।
তুমি খাচ্ছ ছানা, আমার ছানা খাচ্ছে ছানা।
সেই। আর এখন মা ঠাম্মা বসেছে গল্প করতে।
গল্প না,
তাহলে
ওই যে শিল্পের
দাঁড়া দাঁড়া আমি যাচ্ছি, তুমি বসো।
কি হচ্ছে এখানে?
দাঁড়া একটু দাঁড়া, কি পাঠালো দেখি।
বলে দেবে ছানা আমার দুধটা নিয়ে এসছে মনে হয়।
হ্যাঁ
আপনার দুধ লাগবে কেন?
আমার ওই যে দুধ জাল করে রাখবে।
আচ্ছা, আরেকটু রাখতে বলবেন।
ঠাম্মা বসে আছে দুধের অপেক্ষা।
আমারটা রাখ না।
দুধের প্যাকেট। আমাদের এখন আলোচনা চলছে, কালকে চাপড়া ষষ্ঠী, আমি কালকে সাবু মাখা খাবো, তাই মা বললো তুই একটু প্যাকেটে দুধ এক প্যাকেট এনে দে, ওটা একটু ঘন হয়, ওটা ফুটিয়ে ঘন করে রাখলে ওটা সাবু মাখলে ভালো লাগবে খেতে।
বুঝলাম। হুম।
এইটাই মায়ের সঙ্গে আলোচনা চলছে।
হ্যাঁ, আতপ চালের সিদ্ধ ভাত খাও।
আর আজকে মাসিও চলে গেছে, আর আমার মা তো তখন ওই গেল একবার ওখান থেকে বাড়ি চলে গেছে, বাড়ি আজকে ফাঁকা পড়ে গেল।
আমাকে মাসি বলছে যে
পারছো?
হ্যাঁ, নামাতে পারছি তো।
তোলো, মাথাটা দিয়ে তোলো আবার। হচ্ছে, উঠছে।
হুম।
নতুন ফোনটা এখনো মা সড়গড় হয়নি।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই বুঝতে পারছি না, আমি ওপরটা তুলতে হবে।
এবার ঠিক আছে, এবার ইজি হয়ে গেল না ব্যাপারটা? ব্যাস, এই তো শিখে গেলে, আর চাপ নেই।
হ্যাঁ,
হাসছিস না কাঁদছিস কেন?
কাঁদছি, অমলেট করতে গেছি।
তো ঠিক আছে, একদিন খারাপ হয়েছে, অন্যদিন তো ভালো হয়।
কিছু
খারাপ তো কিছু হয়নি, সাইড একটু লেগে গিয়েছিল।
সাইড
আমার জন্য করে এনেছি।
ওখানে পুটপুট পুট আওয়াজ হচ্ছে সিজলারের মতো।
তুই এটা গরম ফ্রাইং প্যান নিয়ে চলে এলি, দাঁড়া প্লেট দি, থাম। তে হয়েছে তো কি হয়েছে?
ভুজিয়া,
ওটা নামিয়ে দি, তুই সিঙ্কে নামিয়ে দিয়ে চলে আয় ওটা।
পেঁয়াজ।
ভালো হয়েছে, ভালো হয়েছে বেটা, ভালো হয়েছে বাবা, সিরিয়াসলি ভালো হয়েছে। তুই মানে ফ্রাইং প্যানটা ভালো করে তাতে নি, তার আগে ডিমটা দিয়েছিস বলে ঠিক আছে, নো প্রবলেম। কত সুন্দর অমলেট হয়েছে, অমলেটই তো হয়েছে, এটা তো দেখে অন্য কিছু মনে হচ্ছে না। হ্যাঁ নামিয়ে দিয়ে আয়, নামিয়ে দিয়ে আয়। খেয়ে দেখি।
নুন হয়নি।
দারুণ করেছে তো,
হুম
নুন দিয়েছে,
হুম,
খুব ভালো হয়েছে।
দারুণ, গরম গরম ডিমের অমলেট, মেয়ের হাতে তৈরি। আমি অর্ধেকটা খাবো, হ্যাঁ অর্ধেকটা তুই খা। দারুণ হয়েছে, সিরিয়াসলি দারুণ হয়েছে। খাই দে।
এখন বাজছে 9:30, এক্ষুনি টেলার দাদা আসবেন আর এই দিদির শাড়িগুলো ব্লাউজ বানাতে দেবে। উনি সারাদিন সময় পাননি, এখন ফোন করলেন, বললেন আসবো। আমি বললাম হ্যাঁ চলে আসুন।
এটাও দিদির একটা শাড়ি, এই শাড়িটা দিদি গিফট পেয়েছে, এটারও ব্লাউজ বানাতে দিয়েছে। আর এটা দিদির বিষ্ণুপুর সিল্কটা যেটা দিদি কিনেছে, এটাও ডুয়াল টোনের, এটাও খুব সুন্দর। কিন্তু দাদা মাপ করে বলছেন যে শাড়িটার ব্লাউজ পিসটা একটু ছোট আছে, তো এখন ব্লাউজ হবে কিনা সেটা উনি এখন মাপজোক করে দেখবেন। মাপজোক করে দেখে তারপর সিদ্ধান্ত নেওয়া হবে যেটা ব্লাউজ বানাতে দেওয়া হবে কিনা। যদি খুব ছোট হয়ে যায় তাহলে আর ব্লাউজ বানাতে দেবো না, কেননা দিদি তো আর আমার মতো এত ছোটোখাটো মানুষ না, দিদি শাড়ি ছোট হয়ে গেলে মুশকিল হবে। দিদিকে ভিডিও কল করলাম, দিয়ে কথা হলো, ব্লাউজের পিসটা উনি কাটলেন, একটু শাড়ি থেকে এক হাত মতো কাপড় বেশি কাটতে হলো, হয়তো একটা কুচি কম পড়বে। দিদি বললো ঠিক আছে তাহলে তাই বানাতে দিয়ে দে।
মা কি করছো গো?
শাড়িগুলো ফলস পিকো করতে দিতে হবে না, দিদা তো এবার পারবে না,
ও আচ্ছা, হুম হুম হুম,
মাটিতে বসে আর নিয়ে যেতে হবে। একটা ব্যাগে এক জায়গায় সব কটা শাড়ি ভরে রাখলাম আমার আর দিদির।
এগুলো একসাথে যাবে।
হ্যাঁ
দুর্লভ একটা জিনিস জিনিস
মারামারি করছি এখন আমরা, তাই তো? আস্তে। এতদিন কোথায় ছিলি?
পড়াচ্ছিলাম।
মিথ্যে কথা, মিথ্যে কথা।
হুম। হুম।
কি পড়েছিস?
অঙ্ক।
অঙ্ক। তাই?
হুম।
সত্যি বল।
হুম।
পা ছুটছে, হাত ছুটছে, মানে অস্থিরতা চারদিকে। কর। গুড বয় এটা। ভাই কই? জোরে বল।
ভাই বাইরে আছে।
হ্যাঁ, ও মেরে পালিয়ে এসেছে ভাইকে।
যে
এবার আমি কি করব? টুবানকে ডেকে নেব। টুবান, এই দেখ বাবান এখানে আছে।
আমাকে ছাড় না,
টুবান চলে এসেছে, টুবান চলে এসেছে।
ছাড় না।
টুবান, এই দেখ বাবান এখানে লুকিয়ে আছে, ওই দেখ ফাইট হবে। এইদিকে পালিয়ে গেল। টুবান তুই তো দাঁড়া, তুই একটু দাঁড়া ভাই। তোর হাতে কি ওটা দেখা?
এই এখন দুজনের মারামারি শুরু হলো, একবার এদিক থেকে ওদিকে ছুটবে ওকে মারতে মারতে, আবার ওদিক থেকে এদিকে ছুটবে একে মারতে মারতে। আর লুকানোর জায়গা হচ্ছে আমার বাথরুমের যে পর্দাটা, ওই পর্দার পেছনটা হচ্ছে ওদের লুকানোর জায়গা।
জিও রে বাহুবলী।
Want any kind of মারামারি। মারামারি করবি না।
নেই ওদিকে, ওদিকে নেই,
এদিকে তো নয়।
না নেই, বাইরে না রে, বাইরে কোথাও লুকিয়েছে।
হ্যাঁ রে, ওখানেই আছে। হ্যাঁ ওখানেই আছে, সুইটি বাঁচাচ্ছে।
না রে বাবা, না বাইরে কোথাও লুকিয়েছে, এখানে নেই,
ওই দেখ
এটা ওখান থেকে আওয়াজ এলো দপ করে।
নেই, সত্যি বলছি নেই।
ওখানেই আছে।
তুই ভাই হয়ে ভাইকে ধরিয়ে দিলি,
ও এতক্ষণ ধরে স্কেল দিয়ে মেরেছে ওকে। এই যে মানে ভিডিও আছে।
মানে মোটেও।
ধরিয়ে দিলি ভাইকে।
এবার একে আমি ধরে চটকাবো।
এটা কি ডান্স হচ্ছে?
এখন 11:30 বাজে, বাবি পরীক্ষা দিতে বসে পড়েছে। আর আজকে সৌভিক আসতে অনেকটা দেরি করেছে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। বাবি কিছুতেই খেলো না, বললো না বাবা আসুক মা একসঙ্গে খাবো। দিয়ে বাবি এখন পরীক্ষা দিচ্ছে, সৌভিক ফুড ব্লগ দেখছে, আর আমি চলে এলাম একটু ব্যালকনিতে।
আমাদের দুর্গাপুজোর ব্যানার টাঙানো হয়ে গেছে।
বাবির পরীক্ষা দেওয়া হয়ে গেছে।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা। কারণ ঘাড় নাড়লো দেখলে এরকম করে টাটা।